আজকের এই ভিডিওতে আলোচনা করব যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, যাদের গ্র্যাজুয়েশন ফোর্থ সেমিস্টারে, আমি এখানে উল্লেখ করে দিয়েছি ফোর্থ সেমিস্টার, যাদের 2024 জুন জুলাই যারা জেনারেল পেপার হিসাবে political science যাদের আছে, যাদের জেনারেল পেপার হিসাবে political science রয়েছে, অর্থাৎ পেপারটার নাম হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স। এই ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স যাদের পেপার রয়েছে তাদেরকে প্রথমেই আমি একটু সাজেশন করব যে তোমরা কিছু প্রশ্নকে সাজিয়ে নিও। দেখো, এই ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স এই পেপারটা তোমাদের প্রত্যেকটা জায়গায়, তোমরা যখন স্কুল সার্ভিসের জন্য প্রস্তুতি নেবে, তোমরা যখন কলেজ সার্ভিসের জন্য অর্থাৎ নেট সেটের জন্য প্রস্তুতি নেবে, তোমরা যখন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবে, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, তোমাদের কিন্তু এই পেপারটা খুব গুরুত্বপূর্ণ। তাই তোমরা এই পেপারটাকে খুব ভালো করে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে পড়বে। আর আমি এখানে কয়েকটা প্রশ্নের সাজেস্ট করে দিচ্ছি, যে প্রশ্নগুলোকে তোমরা মন দিয়ে ভালো করে তৈরি করে নেবে, পরীক্ষার জন্য সাজিয়ে গুছিয়ে নেবে। দেখো, আমরা জানি যে আমাদের 10 নম্বরের প্রশ্ন করতে হয় দুটো, আর আমাদের 5 নম্বরের প্রশ্ন করতে হয় 4টে। তো এখানে 10 নম্বরের প্রশ্নের জন্য আমি কয়েকটা প্রশ্ন প্রথমেই বলবো। দেখো, ভারতীয় সংবিধানে সংরক্ষিত সাম্যের অধিকারগুলি আলোচনা করো, এটা 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানে সংরক্ষিত স্বাধীনতার অধিকারগুলি আলোচনা করো। 3 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এটা এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। 4 নম্বর যে প্রশ্নটা, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 5 নম্বর যে প্রশ্নটা, কোনো রাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 6 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো থেকে নেওয়া হয়েছে, কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইনজনিত সম্পর্ক আলোচনা করো। কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে হবে বা রাজ্যের মধ্যে যাই হোক, কেন্দ্র ও রাজ্যের মধ্যে শাসন সংক্রান্ত সম্পর্ক আলোচনা করো। সংক্ষেপে হাইকোর্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এবং 9 নম্বর যে প্রশ্নটা, নির্বাচন কমিশনের গঠন ক্ষমতা আলোচনা করো। এই প্রশ্নগুলো তোমরা 10 নম্বরের জন্য রাখবে। এবং আমি এরপরেই দেখাচ্ছি তোমাদেরকে যে তোমরা 5 নম্বরের জন্য কোন প্রশ্নগুলো রাখবে। দেখো, এবারে আমরা দেখে নেব যে 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো করতে হবে। 5 নম্বরের প্রশ্নগুলোর মধ্যে একই আমি রেখেছি যেটা, সেটা হচ্ছে অধিকার এবং মৌলিক অধিকারের মধ্যে পার্থক্য আলোচনা করো। এটা জায়গা শর্ট, যার জন্য এই আলোচনা করার কথাটা লেখা নেই। 2 নম্বর যে প্রশ্নটা রাখা আছে সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য আলোচনা করো।
3 নম্বরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। 4 নম্বরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 5 নম্বরে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 6 নম্বরে যে প্রশ্নটা আছে সংবিধান প্রণয়নে গণপরিষদের ভূমিকা আলোচনা করো। 7 নম্বরে যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে স্পিকারের ক্ষমতা, এটা অবশ্যই ভারতীয় কথাটা না লিখলেও লোকসভার স্পিকারের, লোকসভা জায়গাটার অভাবের জন্য সম্ভবত লেখা হয়নি, আমি লিখে দিচ্ছি লোকসভার, এটা দেখে নেবে, লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 8 নম্বরে হচ্ছে অর্থ বিল ও সাধারণ বিলের মধ্যে পার্থক্য আলোচনা করো। 9 নম্বরে হচ্ছে ভারতীয় যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্যসমূহ, প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এবং 10 নম্বরে হচ্ছে লোকসভার কার্যাবলী আলোচনা করো এবং বিধানসভার কার্যাবলী আলোচনা করো। আবারও বলে রাখি, এই সাজেস্টিভ প্রশ্নগুলো কিন্তু 2024-এর জুন জুলাই সেশনে, পরীক্ষাটা সম্ভবত হয় জুলাই মাসের শেষের দিকে অথবা আগস্ট মাসের প্রথমের দিকে, এবার সেটা ইউনিভার্সিটি ঠিক করবে আগে হবে না পরে হবে। এই সময়ে যারা পরীক্ষা দেবে 2024 সালে তাদের জন্যে এই প্রশ্নগুলো সাজেশন করে দিলাম। আশা করব যে তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো থেকে উত্তর পাবে। আর ছোট প্রশ্নগুলো অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমরা করে নিও। আর কমেন্ট সেকশানে জানাও যদি ছোটো প্রশ্নের বিষয়ে কিছু বলতে হয়, তাহলে আমি ছোটো প্রশ্ন নিয়েও আলোচনা করে দেবো। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো যারা চ্যানেলটি দেখছো অবশ্যই একটা লাইক দেবে। লাইক দিলে ভিডিও করার জন্যে আমরা আরও আরও শক্তি পাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।